Govt restructures task force on bringing back money illegally taken abroad. আসসালামু আলাইকুম, welcome to Sikdar Mujibur Rahman page. আজকে the Daily Star থেকে হেডলাইনগুলো বাংলায় অনুবাদ করার চেষ্টা করব, সেই সাথে ওয়ার্ড মিনিংগুলো বলে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু করি। গভর্নমেন্ট কি করছে? রিস্ট্রাকচার্স মানে পুনর্গঠন করছে বা পুনর্প্রতিষ্ঠা করা। এটার মিনিং আপনার আমি বলে যাব, আপনারা লিখে রাখতে পারেন। হ্যাঁ, রিস্ট্রাকচার্স that's mean পুনর্গঠন করা বা পুনর্প্রতিষ্ঠা করা। কি পুনর্প্রতিষ্ঠা করছে? ট্যাক্স ফোর্স, ট্যাক্স ফোর্স পুনর্প্রতিষ্ঠা করছে। এটা কি জন্যে পুনর্প্রতিষ্ঠা করছে? অন ব্রিঙ্গিং ব্যাক মানি, টাকা ফিরিয়ে আনার জন্যে এটা পুনর্গঠন করা হয়েছে। টাকা কোন টাকা ফিরিয়ে আনার জন্য? ইলিগালি টেকেন অ্যাব্রোড, যে টাকাটা অবৈধভাবে বিদেশে নেওয়া হয়েছিল সেই টাকাটা ফিরিয়ে আনার জন্যে সরকার ট্যাক্স ফোর্স গঠন করছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। হ্যাঁ, আপনি যদি নিচ থেকে অনুবাদটা করেন সেটা আরও সুন্দর হয়। যেমন বিদে অবৈধভাবে বিদেশে নেওয়া টাকাকে টাকা হ্যাঁ অবৈধভাবে বিদেশে নেওয়া টাকা ফিরিয়ে আনার জন্যে ফিরিয়ে আনার জন্যে সরকার গভর্নমেন্ট কী করছে? রিস্ট্রাকচার্স, পুনর্গঠন করছে ট্যাক্স ফোর্স। হ্যাঁ, বাংলা মিনিংটা ছিল এটা। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা যদি পরের হেডলাইনটাতে চলে যাই, আচ্ছা পরে দেখেন এটা আছে Jubo League man beaten to death in Noakhali. এখন এখানে আপনি যদি এই বিটেনকে পাস্ট মনে করেন তাহলে কিন্তু ভুল হবে। হ্যাঁ, বিটেন আসলে এখানে পাস্ট হিসেবে ব্যবহার হয়নি, এটা হচ্ছে আপনার প্যাসিভ। হ্যাঁ, এটা অ্যাক্টিভ সেন্টেন্স না, এটা প্যাসিভ সেন্টেন্সে করা হয়েছে। That's mean Jubo League man মানে যুবলীগের যে নেতা তিনিই কিন্তু মারে নাই। হ্যাঁ, তিনি কিন্তু মারে নাই, বরং তাকেই মেরে ফেলা হয়েছে। যুবলীগ নেতাকেই মেরে ফেলা হয়েছে নোয়াখালীতে। বিষয়টা এরকম যে এখানে ওয়াজ বিটেন দেওয়ার কথা ছিল হেডলাইন জন্যে, এখানে ওয়াজটা দেয়নি। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। এটা প্যাসিভ করা হয়েছে, যুবলীগ নেতা মারে নাই, যুবলীগ যুব Jubo League man beaten to death in Noakhali. হ্যাঁ, that's mean নোয়াখালীতে যুবলীগ নেতাকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। বাংলা মিনিংটা ছিল এরকম। এখানে যুবলীগ নেতা কাউকে মারে নাই, যুবলীগ নেতাকেই মারা হয়েছে, যে কারণে এখানে ওয়াজ আসার কথা ছিল, এটা হেডলাইন জন্যে এখানে দেয়নি। আমরা যদি নিচে যাই তাহলে দেখতে পাবো, এই দেখেন এখানে কিন্তু দেওয়া হয়েছে a local Jubo League leader was beaten to death. এই যে was was beaten to death, আশা করি বুঝতে পারছেন। নোয়াখালী সদরে গতকালকে স্টার্টে গতকালকে তাকে মেরে ফেলা হয়েছে, পিটিয়ে মারা হয়েছে। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। আমরা যদি পরের কোনো একটা হেডলাইন দেখি, এইখানে দেখেন একটা হেডলাইন আছে, drives to stops of use polythene at super stores.
ফ্রম অক্টোবর ওয়ান, মানে অক্টোবরের এক তারিখ থেকে সুপার স্টোরগুলোতে পলিথিনের যে ব্যবহার সেটাকে বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। বন্ধের স্টপ, বন্ধের ড্রাইভস, এখানে ড্রাইভস that's mean, আচ্ছা আমি এটা আরও ভালো করে ইয়ে করি, এখানে ড্রাইভস that's mean হচ্ছে নির্দেশনা দিয়েছে। হ্যাঁ, ড্রাইভস টু স্টপ মানে বন্ধের নির্দেশ, বন্ধের নির্দেশনা দিয়েছে। কি বন্ধের নির্দেশনা দিয়েছে? ইউজ অফ পলিথিন, মানে পলিথিন ব্যবহারের, পলিথিন ব্যবহার বন্ধের, হ্যাঁ পলিথিন ব্যবহার বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। কোথায় দেওয়া হয়েছে? অ্যাট সুপার স্টোর, সুপার স্টোরগুলোতে পলিথিন বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে ফ্রম অক্টোবর ওয়ান, মানে অক্টোবরের এক তারিখ থেকে সুপার স্টোরগুলোতে পলিথিন বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। এটাই ছিল, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা যদি পরের কোনো একটা হেডলাইনে চলে যাই, আচ্ছা এটা যদি দেখেন, Bangladesh urges U A E to recruit more manpower. That's mean Bangladesh আরব আমিরাতকে, হ্যাঁ সংযুক্ত আরব আমিরাতকে কি করেছে? এই আর্জেস that's mean আমি আপনি এইটা আর্জেস অনুরোধ বলতে পারেন, আহ্বান করা বলতে পারেন। হ্যাঁ আহ্বান করে, এখানে আহ্বান অর্থে ব্যবহার হয়েছে যে বাংলাদেশ আহ্বান করেছে বা অনুরোধ করেছে। কাকে অনুরোধ করেছে? সংযুক্ত আরব আমিরাতকে অনুরোধ করেছে। কেন অনুরোধ করেছে? টু রেক্রুট মানে নিয়োগ করতে, নিয়োগ করতে অনুরোধ করেছে। মোর ম্যান পাওয়ার মানে আরও জনবল নিয়োগের জন্যে আরব আমিরাতকে বাংলাদেশ কি করেছে? আহ্বান জানিয়েছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা আমরা যদি আরও দু একটা নিউজ দেখি, এইটা দেখেন, এটা বন্যা নিয়ে লেখা হয়েছে, এটা কিন্তু খুবই রিসেন্ট একটা নিউজ। এটা যদি আমরা একটু পড়ার চেষ্টা করি, fifteen families fifteen families marooned in eight upazilas of Lalmonirhat Kurigram. That's mean বলতেছে যে লালমনিরহাট ও কুড়িগ্রামের আটটি উপজেলার, হ্যাঁ বা আটটি উপজেলায়, লালমনিরহাট ও কুড়িগ্রামের আটটি উপজেলায় পনেরো হাজার পরিবার, পনেরো হাজার পরিবার মারুনস, that's mean পানিবন্দী, পানিবন্দী আছে। মূল বাংলাটা এরকম ছিল যে লালমনিরহাট ও কুড়িগ্রামের আটটি উপজেলায় পনেরো হাজার পরিবার পানিবন্দী। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা যদি একটু বিস্তারিত পড়ার চেষ্টা করি, দেখেন, more than sixty thousand people of fifteen thousand families in eight upazila of Lalmonirhat and Kurigram have been marooned.
By flood waters in Teesta Sol. এখানে আশা করি আপনারা খুবই ইজি বুঝতে পারতেছেন। এখানে বলতেছে যে কুড়িগ্রাম ও লালমনিরহাটে আটটি উপজেলায় পনেরো হাজার পরিবার, হ্যাঁ পনেরো হাজার পরিবারের পনেরো হাজার পরিবারের ষাট হাজারের বেশি মানুষ, মানে পনেরো হাজার পরিবারের ষাট হাজারের বেশি মানুষ, মোর দেন সিক্সটি থাউজেন্ডস, হ্যাঁ পিপল, মানে ষাট হাজারেরও বেশি মানুষ পনেরো হাজার পরিবারে কি হয়েছে, তারা have been মারুনস মানে পানিবন্দী হয়েছে বাই ফ্লাড ওয়াটার মানে বন্যার কারণে, এই যে বন্যায়, এই বন্যায় তারা পানিবন্দী হয়েছে। ইন তিস্তা সল মানে তিস্তার পানিতে, তিস্তার পানিতে যে আপনার বন্যাটা সৃষ্টি হয়েছে, এই এই বন্যায় তারা পানিবন্দী হয়েছে। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। আচ্ছা, আমরা যদি আর একটু নিচে যদি পড়ার চেষ্টা করি, মেনি ফ্যামিলিজ, আচ্ছা আপনারা কি দেখতে পাচ্ছেন? Many families have left their houses and taken shelter on the road and Water Development Board W D B desk. হ্যাঁ দেখেন, মেনি ফ্যামিলিজ অনেক ফ্যামিলি অনেক পরিবার কি করেছে, have left their houses মানে তাদের বাড়ি ছেড়ে দিয়েছে, তাদের বাড়ি থেকে চলে গেছে বা বাড়ি ত্যাগ করেছে, অ্যান্ড এবং কি করেছে, টেকেন শেল্টার মানে আশ্রয় নিয়েছে, অন the road মানে রাস্তায়, রাস্তায় আশ্রয় নিয়েছে, অ্যান্ড এবং এই যে এই টেকেন শেল্টার কিন্তু এইখানে আবার চলে আসবে, and taken shelter Water Development Board এবং আশ্রয় নিয়েছে কোথায়, ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডের যে ডেস্ক, হ্যাঁ ডেস্কে। আশা করি বিষয়গুলো বুঝতে পারতেছেন। রিপোর্টস এখানে দেখেন, রিপোর্টস, এই রিপোর্ট মানে রিপোর্ট করেছে বা জানিয়েছে এটা বলতে পারেন। রিপোর্টস আওয়ার লালমনিরহাট করেসপন্ডেন্ট, এইখানে করেসপন্ডেন্ট that's mean প্রতিনিধি, হ্যাঁ এটা Daily Star বলতেছে যে আমাদের প্রতিনিধি রিপোর্ট করেছে বা জানিয়েছে, আমাদের লালমনিরহাটের একজন প্রতিনিধি জানিয়েছে ফ্রম the spot মানে ঘটনাস্থল থেকে, মানে ওই জায়গা থেকে, হ্যাঁ যিনি এই স্পট, এখানেও অনেক জায়গায় দেখবেন যে from the spot that's mean ঘটনাস্থল হতে, ঘটনাস্থল হতে এটা জানিয়েছে।